হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হেমায়েতপুর হলমার্ক গ্রুপে। দেখুন, এই হলমার্ক গ্রুপ একসময় বাংলাদেশের বিখ্যাত একটা গ্রুপ ছিল। শুধু দুর্নীতির কারণে এই ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে। তখনকার সময় যখন বন্ধ হয়েছিল তখন হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়ছিল শুধু দুর্নীতির কারণে। কারণ ওই ফ্যাক্টরির মালিক যিনি ছিলেন উনি দুর্নীতি করছিল, হাজার হাজার কোটি টাকা তখন লোন নিয়ে ফ্যাক্টরিগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আর তখন অনেক মানুষ দারিদ্র্যসীমার নিচে নামা গেছিলো, অনেক মানুষ বেকার হয়ে গেছিলো। দেখুন ওই যে ফ্যাক্টরি, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর বিষয়টা হচ্ছে, আমি শহরে বসবাস করার কারণে এই ধরনের পরিবেশ একদমই আমি দেখতে পাই না। আজকে আমি আমার সামনে পড়লো, তাই আমি আসলে ক্যামেরা বন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এখানে বিভিন্ন রকম চাষাবাদ করে। সাধারণত আমার সামনে এই ধরনের সিন আমি দেখতে পাই না, যার কারণে আমি দেখছি। এখন আমি ক্যামেরা বন্দি করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, এখানে একদম এত সুন্দর পরিবেশ, যেটা আসলে ক্যামেরা বন্দি করে আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, চারদিকের পরিবেশ এত সুন্দর। এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ এই ধরনের পরিবেশ সচরাচর পাওয়া যায় না। আমি পাইছি আজকে আসলে। এই যে দেখুন, একদম শহরের মাঝে গ্রাম, এত সুন্দর যে ভালো লাগতেছে। হ্যাঁ আসতেছি, এই যে আসতেছি, একটু দাঁড়াও। ওই যে দেখুন, আমার ছেলে সহকারে আসছে, তাই আমি মূলত এখানে আসছি। যেহেতু ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করে নিই, যেটা আপনাদের সাথে শেয়ার করা যাবে। দেখুন, গ্রামের মতোই একদম, কিন্তু এটা বিষয়টা গ্রাম শহর দুটো মিলেই এটা হলমার্ক গ্রুপের এই জায়গাগুলো ছিল তখনকার সময়। এখনও বিভিন্ন মানুষ এই প্লটগুলো কিনে রাখছে। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অনুগ্রহ করে সঙ্গে থাকুন। ভিডিওটা একটু লং হবে, আমি বিশেষভাবে অনুরোধ করতেছি আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কারণ হচ্ছে কি, ভিডিও করতে বিভিন্ন জায়গায় যেতে হয়, কষ্ট করতে হয়, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি দেখুন। আর এই ধরনের পরিবেশ আমার সামনে একদম খুব কম পড়ে, তো আজকে হঠাৎ পেয়ে গেলাম, তো আমি ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখুন কলা বাগান, এই যে দেখুন কলা বাগান, আর এই যে ফ্যাক্টরিগুলো বন্ধ, ফ্যাক্টরি পড়ে আছে। এই যে দেখুন, আর ওই যে দেখুন ওইদিকে চাষাবাদ করতেছে। এখানে ধান ক্ষেত ছিল, এখানে ধান ক্ষেত ছিল, এই যে ধান কেটে ফেলছে মানুষ। এই যে ধান কেটে ধানগুলা নিচ্ছে, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আর ওই যে আমার সাথে যে আমার বন্ধু আসছিল সে ডাকতেছে, যার কারণে আমি আর বেশিক্ষণ থাকতে পারতেছি না, তাই চলে যাচ্ছি। আর সবাইকে বিশেষভাবে অনুরোধ করতেছি, সবাই সবার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ভালো মন্দ যাই হোক, ভালো করার চেষ্টা করি, হয়তো সবসময় সেই পরিবেশ সে সময় হয়ে ওঠে না, তবে আমি চেষ্টা করি আমাকে সবসময় ভালো কিছু করার জন্য, আপনাদের মাঝে ভালো কিছু তুলে ধরার জন্য। কিন্তু সময়ের অভাবে হয় না, যেহেতু পরের চাকরি করি, সেক্ষেত্রে সব কিছু হয় না। তো বিশেষভাবে অনুরোধ করতেছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনারা, এটাই আমার আপনাদের কাছে চাওয়া পাওয়া। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।